এখন বাজারে বিভিন্ন ধরনের ইন্টিমেট ওয়াশ পাওয়া যায়, যেগুলো বলা হয় প্রাইভেট পার্ট পরিষ্কার করার জন্য ব্যবহার করতে। আসলে কিন্তু এগুলো বরং প্রাইভেট পার্টের পিএইচ ব্যালেন্সকে নষ্ট করে এবং ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল দুই ধরনের ইনফেকশনে এগুলো কিন্তু ভূমিকা রাখে। তাই বাজারে যে ইন্টিমেট ওয়াশগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার না করে শুধু পরিষ্কার পানি ব্যবহার করে কিন্তু যথেষ্ট। আমাদের শরীরের নিজস্ব একটি ক্লিনিং মেকানিজম থাকে এবং মাসিকের রাস্তায় যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে এবং যে পিএইচ লেভেলটা থাকে, পিএইচ লেভেল শব্দটা আমি ব্যবহার করছি, হয়তো অনেকেই বুঝতে সমস্যা হবে। মাসিকের রাস্তার যে এনভায়রনমেন্ট বা পরিবেশটা সেটা সামান্য অ্যাসিডিক থাকে। এই ইন্টিমেট ওয়াশগুলো থাকে হচ্ছে ক্ষারীয় ধরনের। যখন এগুলো ব্যবহার করে আপনারা প্রাইভেট পার্ট পরিষ্কার করতে যাবেন তখন কিন্তু এই অ্যাসিডিক পিএইচটা নষ্ট হবে এবং এই অ্যাসিড থাকার কারণে কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মাসিকের রাস্তায় গ্রো করতে পারে না, বাড়তে পারে না। যখন এই ক্ষারীয় ইন্টিমেট ওয়াশ ইউজের কারণে অ্যাসিডিক পরিবেশটা নষ্ট হবে তখন কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়া খুব দ্রুত গ্রো করতে পারবে। তাই বাজারের কোনো ধরনের ইন্টিমেট ওয়াশই আপনারা ব্যবহার করবেন না, শুধুমাত্র পরিষ্কার পানি মাসিকের রাস্তা ক্লিন রাখার জন্য যথেষ্ট।